আমরা এখন মাছ শিকারে বের হয়েছি। এই জায়গায় অনেকে মাছ শিকার করছে। এই যে একজন চশমাওয়ালা ভাই বসে আছে অধীর আগ্রহে। আমরা এখন তার সাথে কথা বলবো। হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাইয়া, আপনি কি শুনতে পাচ্ছেন?
ওহ, খেয়ে চলে গেছে, খেয়ে চলে গেছে গো সোনা, খেয়ে চলে গেছে।
হ্যাঁ, সো স্যাড।
নতুন করে আবার ট্রাই করতে হবে।
হ্যাঁ, আমরা এখন দেখতে পাচ্ছি কিভাবে আদার লাগানো হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন খুব নিখুঁতভাবে আদার লাগানো হচ্ছে।
খেয়ে চলে গেছে গো সোনা।
তা ভাইয়া কয়টা মাছ পেয়েছেন আপনি?
দুইটা।
দুইটা।
হুম, না পুটি
কি বল কিরকম সাইজ ভাইয়া?
দেখে যে ওখানে আছে, আপনার দেখে আসুন।
ও আচ্ছা, তাই না? হ্যাঁ আচ্ছা, আমরা এখন চলে যাব সামনের দিকে। হুম, এই যে এই যে দেখতে পাচ্ছি মাছ লাফাচ্ছে। এই যে বিশাল বড় বড় মাছ আমরা দেখতে পাচ্ছি। আপনাদের সুবিধার্থে একটু আমি করে দিলাম। বিশাল বড় বড় মাছ। আমরা একটু সামনে যদি অগ্রসর হই। আচ্ছা, ওই কমলা গেঞ্জি পরা ভাইয়াটাকে দেখতে পাচ্ছি খুব আগ্রহ নিয়ে মাছ ধরছে। আমরা এখন তার সাথে কথা বলবো। এই যে এই যে আমরা দেখতে পাচ্ছি একটা মাছ উঠে গিয়েছে অলরেডি। এই যে এই যে এই যে এই যে ভাইয়া একটা মাছ ধরে ফেলেছে।
আমার রানিংটা তো অনেক সেই বিশাল একটা মাছ আমরা ইতিমধ্যে ধরে ফেলেছি।
আমরা দেখি, এই যে এই যে এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় মাছ।
এর এর আগে অলরেডি আমি চারটা মাছ ধরেছি, এটা নিয়ে পাঁচটা রানিং।
হ্যাঁ, ওয়াও ভাইয়া আপনি তো প্রো প্রো একদম প্রো। ও ভাইয়া, আপনারা কি নিজেদের ভিতর কিছু?
হ্যাঁ হ্যাঁ, আমাদের তো ট্রফি বাজি চলতেছে।
পানি দাও,
ও আচ্ছা আচ্ছা, তাই। আচ্ছা, আমরা আবার দেখবো ভাইয়া কিভাবে আদার লাগায়। আমরা দেখতে পেয়েছিলাম কিছুক্ষণ আগে একজন ভাইয়া কি সুন্দর করে আদার লাগাচ্ছিল বড়শিতে। আমরা আবার দেখবো কিভাবে ভাইয়াটা আদার লাগাচ্ছে। নিশ্চিত এই আধারের ভিতরে কোনো জাদু আছে।
না হলে কেন এত মাছ উঠবে?
হ্যাঁ হ্যাঁ, আমার সেম কথা।
হ্যাঁ না, ও চার দিছে, চার লাখ চার টাকা।
ছি ভাইয়া, আপনি অশ্লীল কথা বলেন।
অল্প দিবি, অল্প, বেশি না।
তোরা চার দিয়া কই, চার কো এদি পারা কে পারাইছে?
এই যে জায়গায় নেই, পারে।
আচ্ছা, আমরা কিছুক্ষণ পর আবার ফিরে আসবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় এরিয়া, এই যে বিল।
বন্ধ কর।